Sanvi Fashion-এর পেজ থেকে আবারও আমি চলে এসেছি নতুন নতুন কিন্তু বুটিক কুর্তির কালেকশন নিয়ে। সামনেই কিন্তু পুজো, আর মাত্র কটা দিন বাকি, মানে হাতে গোনা কটা দিন। তো তার মধ্যে যে যে যেটা পারবে ঝটপট করে এসে নিয়ে বুকিং করে ফেলো সুন্দর সুন্দর বুটিক কুর্তিগুলো নেওয়ার জন্য। ওকে, বেশি না কথা বলে আগে আমি দেখাতে শুরু করে দিই কুর্তিগুলো, ঠিক আছে? আর দেখাবো পিওর খাদির ওপরে কিছু আমি ওয়ান পিস, খুব কম প্রাইসে যেটা দেবো, একদম পুজো বলে না পয়লা বৈশাখের তোমার সেল, সেটা আমি পুজোয় দেবো, তাই তো?
খুবই কম কোয়ালিটি।
আমরা সবসময় বাজেট ফ্রেন্ডলি দেওয়ার চেষ্টা করি যাতে তোমরা পারচেস করতে পারো, তো সেই রকমেরই দামের মধ্যে দেবো। আগামী জিনিসটা দেখিয়ে দিই, তারপরে তোমাদেরকে আমি দাম বলবো। পিওর খাদির মধ্যে আছে এই ওয়ান পিসগুলো, দারুণ দেখতে। এই রয়েছে বেল্ট, যেটা তোমরা দিয়ে তোমরা অ্যাডজাস্ট করতে পারবে, স্টাইল করতে পারবে এবং তোমরা চাইলে নাও ক্যারি করতে পারো। বেল্টটা রয়েছে, এটা কলারের ওপরে আছে, পিওর খাদি, যাচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে এবং যাচ্ছে এরকম একটা নট, যেটা কাট বাটন দিয়ে এখানে একটা তোমার স্টাইল করা রয়েছে। ওকে, পুরোটা রাখছে খাদি মেটেরিয়াল, বারবার বলছি, এবং পুরো ওপর থেকে নিচ অবধি কাট বাটন দিয়ে পুরোটা করা রয়েছে। এই হচ্ছে তোমার বেল্ট। বেল্টটা কিন্তু অ্যাডজাস্টেবলের জন্য কেউ করতেও পারো নাও করতে পারো, যার যেরকম ইচ্ছে করে নিও। আচ্ছা, সাইজ কিন্তু দেবো আমি এটা ফর্টি ফোর, যারা ফর্টি ফোর আছে তারা কিন্তু পারচেস করবে। ওকে, আমি দামটা পরে বলছি, সরি। এটা হচ্ছে মেরুন কালারটা গেল। হ্যাঁ, এবার দেখাবো একটা অফ হোয়াইট কালারের মধ্যে। ফর্টি সিক্সও যারা আছো এটা নিতে পারো, ফর্টি সিক্সও অ্যাভেলেবেল আছে, ফর্টি সিক্সও নিয়ে নেবে। ওকে, এই যাচ্ছে ফর্টি সিক্সের একটা হোয়াইটের মধ্যে red combination. Wow, just wow. খাদির উপরে এই ওয়ান পিসগুলো, অনেকে ওয়ান পিস পরতে চাও তো খাদির মধ্যে এগুলো রেখে রেখেছি আমরা, দেখে নাও ঝটপট করে। এসএস নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে double seven one eight one six seven five three zero এই নাম্বারে। আমাদের সিওডি অ্যাভেলেবেল, অনলাইন পারচেসও অ্যাভেলেবেল। সিওডিতে পারচেস করলে কিন্তু চার্জেস বেশি লাগে, যে কোনো জায়গায় গেলেন গেলেই যাকি না কেন, অ্যান্ড অনলাইন পেমেন্ট করলে কিন্তু সেই চার্জেসটা বেশি লাগে না, কারণ সেটাতে আমরা হাফ বিয়ার করি। ওকে, আর একটা তোমাদের দেখাবো কিন্তু অফ হোয়াইটের ফর্টি ফোর, একই জিনিস, জাস্ট ফর্টি ফোর আর ফর্টি সিক্সই অ্যাভেলেবেল আছে। তো তাই যার যেটা লাগছে ঝটপট করে খাদিগুলো বুকিং করে ফেলো। ওকে, আর এবার দেখাবো আর একটা তোমার খাদির ওপরেই কুর্তি। ওয়াও দেখতে জাস্ট।
প্রথম থেকে সুন্দর।
আচ্ছা, দাম কিন্তু মাত্র অ্যান্ড মাত্র তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটিতে দেবো আমি খাদির এই ওয়ান পিস এবং এই কুর্তিগুলো। দেখে নাও, আলাদা করে স্টিচ করা রয়েছে আজরাকের প্যাটার্ন দিয়ে, একদম খাদি কাপড়ের মধ্যে রয়েছে।
এটার দাম বলা হয়নি।
ওয়ান পিসটাও যেটা দেখিয়ে দিয়েছি কিন্তু সেটাও কিন্তু থ্রি ফিফটি, অ্যান্ড কুর্তিগুলোও কিন্তু থ্রি ফিফটি করে। এই যাচ্ছে পুরো খাদি কাপড়, জাস্ট ওয়াও। যারা ফর্টি, এটা ফর্টি টু, ফর্টি ফোর আছো তারা কিন্তু ঝটপট করে এসএস নিয়ে বুকিং করে ফেলবে। দেখে নাও, পুরো খাদি কাপড়ের মধ্যে, পুরো একদম ডার্ক মেরুন কালারের, খাদির যেরকম একটা টাচ আপ থাকে সেরকম দিয়েই করা রয়েছে। সিম্পল বাট সোবার, দারুণ দেখতে। থ্রি ফিফটি করে রয়েছে এইগুলো কিন্তু। ওকে, এই যাচ্ছে পরের কালারটা, একদম সুন্দর দেখতে, দেখে নাও।
এই যাচ্ছে পরের কালারটাকে। এসএস নিয়ে ঝটপট করে বুকিং করে ফেলো। থ্রি ফিফটি করে যাচ্ছে জাস্ট ওগুলো, যেগুলো দেখাচ্ছি সব কিন্তু থ্রি ফিফটি করে যাচ্ছে। এটা একটা অন্য কালার না, এটা দেখাতে হবে। থ্রি ফিফটি করে যাচ্ছে জাস্ট এগুলো। ঝটপট করে এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ফর্টি টু যারা আছো চটপট করে এসএস নিয়ে বুকিং করে ফেলবে। থ্রি ফিফটি করে দিয়ে দিচ্ছে এগুলো, জাস্ট পুজোর ধামাকা সেল বলতে পারো। এই কালার অপশনটা দেখিয়েছি আমি, আর খুললাম না, একই দেখতে same. Forty two forty four যারা যারা আছো ঝটপট করে এসএস নিয়ে বুকিং করে ফেলবে। একই কালার অপশন বারবার আসছে বলে দেখা দেখাচ্ছি না আমি। এবার আরেকটা দেখাচ্ছি, আজরাকের প্যাটার্ন দেওয়া রয়েছে, একদম দারুণ দেখতে, এটাও খুব সুন্দর। এটাও ফর্টি ফোর, একদম সামনে দেখতে পাচ্ছ কাঠবাদাম দিয়ে করা রয়েছে স্টিচ, আলাদা আচরাক দিয়ে তোমার প্যাটার্ন করা রয়েছে এবং হাতের স্টিচটাও দেখে নাও, আলাদা আচরাক দিয়ে তোমার করা রয়েছে। ওয়াও দেখতে যাচ্ছে। এই খাদিটাও কিন্তু অসাধারণ দেখতে, ওটাও খাদির মধ্যে ছিল, একই রকম প্যাটার্ন দিয়ে করা রয়েছে, এটা একটু অন্যরকম করা রয়েছে। হ্যাঁ দারুণ দেখতে। ফর্টি টু ফর্টি ফোর যারা আছো ঝটপট করে এসএস নিয়ে বুকিং করে ফেলবে আমাদের double seven one eight one six seven five three zero এই নাম্বারে। থ্রি ফিফটি করে যাচ্ছে দুর্গাপুজোর স্পেশাল অফার, যারা নিচ্ছ এগুলো কিন্তু থ্রি ফিফটি করে পেয়ে যাবে। বারবার বলছি কোথাও পাবে না এই কম দামে দুর্গাপুজোর সময়। যাই হোক, এবার আমি দেখাচ্ছি, এটা আমি পিওর আচরাকের ওপর একটা পরেছি, দেখো বুটিক কুর্তি, দারুণ দেখতে লাগছে। দেখো একদম কলারের সাথে, চওড়া কলারের সাথে যাচ্ছে, ভি নেক করা রয়েছে, সামনেটাও এরকম প্যাটার্ন করা রয়েছে এবং মিরর ওয়ার্ক করা রয়েছে। তো এটাও কিন্তু আচরাক প্যাটার্ন করা রয়েছে। হ্যাঁ অসাধারণ দেখতে লাগছে, নিজেও পরেছি, অসাধারণ কমফোর্টেবল ফিল হচ্ছে। তোমরা পেলেও চাইবো অবশ্যই ভালো প্রোডাক্ট দিতে, তো আশাই তো করবো অবশ্যই ভালোই রিভিউ দেবে তোমরা। তো এই যাচ্ছে সাইড পকেট, যারা যারা নিচ্ছ ঝটপট করে এসএস করে বুক এসএস নিয়ে বুকিং করে ফেলো double seven one eight one six seven five three zero এই নাম্বার। আচ্ছা আমি পরেছি একটা ব্লু কালারের মধ্যে ইয়েলো তোমার টাচ আপ করা রয়েছে, ইয়েলো রঙের তোমার আছে তোমার কলার, সামনে প্যাটার্নটা। পরেরটা দেখাচ্ছি ব্ল্যাক, এগুলো কিন্তু থ্রি এক্সেল এবং এক্সেল ছিল, থ্রি এক্সেল আর এক্সেল আছে। ওকে, ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি বুকিং করবে। একটুখানি যারা ফর্টি ফোর আছো ফর্টি সিক্সটা অল্টার করে নিলেই তোমাদের কিন্তু অ্যাডজাস্টেবল হয়ে যাবে। কলারটা কিন্তু এটা অসাধারণ আচরাক দিয়ে করা রয়েছে, দারুণ দেখতে লাগছে। অরেঞ্জ কালারের দিয়ে মিরর ওয়ার্ক করা রয়েছে, এইরকম একটা মোটা প্যাটার্ন যাচ্ছে আচরাকের, আচরাকের উপরে যাচ্ছে কুর্তিটা পুরোপুরি ট্রিপল এক্সেল সাইজ যাচ্ছে। ঝটপট করে এসএস নিয়ে বুকিং করে ফেলবে। সাইড পকেট, ইন্টারলক সেলাই সবকিছু অ্যাভেলেবেল কুর্তিগুলোর মধ্যে, দারুণ দেখতে লাগছে, জাস্ট অসাধারণ। আমি পরেছি ব্ল্যাক ব্লু, এটা যাচ্ছে কিন্তু ব্ল্যাকের মধ্যে। এবার একটা দেখাচ্ছি
কি অন্য ঢুকে গেছে?
কালার
থ্রি এক্সেল তো হলো।
কি এক কালার হে বস, একদম ব্ল্যাক যাচ্ছে প্যাটার্ন, দেখতেই পাচ্ছ কলারের সাথে যাচ্ছে, বুকের কাছেও কিন্তু এরকম প্যাটার্ন যাচ্ছে। এই কালারটা কিন্তু অসাধারণ লাগছে দেখতে, অড কালার। যে যে নেবে ঝটপট করে এসএস নিয়ে বুকিং করে ফেলো। ফর্টি সিক্স অ্যাভেলেবেল আছে এটার, দারুণ দেখতে লাগছে, দেখে নাও, অসাধারণ দেখতে লাগছে এটা, দেখে নাও। এই যাচ্ছে কুর্তিটা। এবার দেখাবো আমি তোমার এ কি বলে রেড এর দেখাবো। এটাতে তোমার কিন্তু এক্সেল সাইজটা অ্যাভেলেবেল, রেডটা কিন্তু ফর্টি যারা আছো নেবে। হোয়াইট কালারের প্যাটার্ন দিয়ে করা রয়েছে, রেডটাও কিন্তু অসাধারণ লাগছে,
Forty two, forty forty two.
দারুণ লাগছে। রেডটা একদম টকটক করছে, অসাধারণ দেখতে লাগছে। Double seven one eight one six seven five three zero এই নাম্বারে তোমরা কিন্তু বুকিং করে ফেলবে ঝটপট। আমাদের সিওডি অ্যাভেলেবেল আছে, এসএস নিয়ে বুকিং করবে। আচ্ছা, এক্সেলেরও কিন্তু সেম সেম কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তাও ব্লু আছে, যেটা আমি পরেছি ট্রিপল এক্সেলের একটা এত সুন্দর একটা বাইনের মধ্যে যাচ্ছে, দারুণ দেখতে যাচ্ছে। এবং একটা লাস্ট কালার যেটা ব্ল্যাক, যেটা ট্রিপল এক্সেলেও ছিল, ফোর কালার্স অ্যাভেলেবেল। তো যে যে যখন দেখছো ঝটপট করে এসএস নিয়ে বুকিং করে ফেলো। আচ্ছা, যারা নতুন আছো এখনও আমাদের পেজটাতে ফলো শেয়ার করোনি, তারা কিন্তু ঝটপট করে ফলো শেয়ার করে নাও। আগামী দিনেও কিন্তু নতুন নতুন এরকম বুটিক কালেকশন দেখার জন্য Sanvi Fashion-এর পেজটিতে কিন্তু তোমাদের মানে একান্তই কাম্য, আমরা চাইবই। তো আজ এই পর্যন্তই, নমস্কার।